পিঠা বানাতে পারি না বলে কি খাবো না, এটার কি কোনো যুক্তি আছে? এমন যদি দুই চারটা আপন শ্বশুরবাড়ি থাকে তাহলে তো কোনো কথাই নাই, যখন তখন যা খুশি আবদার করা যায় আর কবজি ডুবিয়ে খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আরো একটা নতুন ব্লগ নিয়ে, আর এই ব্লগটি থাকছে জারিফের দাদানদের বাড়ি যাওয়া নিয়ে, মানে আমার আপন শ্বশুর বাড়ি যাওয়া নিয়ে। আর আপন শ্বশুর বাড়ি বলারও একটা কারণ আছে, সেটাও আপনাদের নিশ্চয়ই জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন প্লিজ। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কোনো রকমের নাস্তা করেই বের হয়ে গেলাম, যাতে খুব দ্রুত পৌঁছাতে পারি। যদিও খুব বেশি একটা দূরে নয়, জাস্ট তিরিশ মিনিটেরই পথ, তবে আমাদের ঘুম থেকেই অনেকটা লেট হয়ে গেছে। উঠে দেখি অলরেডি দশটা বাজে, তাই বেশি দেরি না করে এক ঘন্টার মধ্যেই রেডি হয়ে বের হলাম। আর আপনারা যারা খুলনার আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জায়গাটা আপনারা কে কে চেনেন আর এখানে আপনারা কে কে এসেছেন। জারিফ তার ফুপির হাত ধরে আছে আর হেঁটে হেঁটে যাচ্ছে ট্রলারে উঠতে। ট্রলারে পার হব আমরা, পার হয়ে সামনেই তাদের বাসা, বেশি দূরে যেতে হয় না, হেঁটেই যাওয়া যায়। আর এই যে চলে আসলাম, আর এসেই তো জারিফের খেলাধুলা আর আনন্দের কোনো শেষ নেই। সে তো মহা খুশি, যদিও সারাক্ষণ বাসার মধ্যে আটকানো থাকে বন্দির মতন একটা, তাই কোথাও গেলে তার আনন্দটা চোখে দেখার মতনই থাকে। সে যেখানে যায় সেখানেই যেন তার চিরচেনা পরিচিত হয়ে যায়। সে যে প্রথমবারের মতো এসেছে বা প্রথমবারের মতো কোথাও যায় সেটা বোঝাই যায় না। আর এই যে কোয়েল পাখির গোশ, আমি কবে যেন ভুলে ভুলে আমার শাশুড়ি মায়ের কাছে বলে ফেলেছিলাম যে আমি পাখির গোশ খেতে চাই বা আমার অনেক দিন ধরে পাখির গোশ খেতে ইচ্ছা করে। তো আমি যাব শুনেই সে বাজার থেকে পাখি কিনে জবাই করে পরিষ্কার করে নিয়ে এসেছে। যেহেতু খেতে চেয়েছি, আবদার তো আর ফেলতে পারবে না, তাই না? আর এটা সে খুব সুন্দর করে রান্না করতেছিল, আমি পাশে বসে দেখছিলাম। আর এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছিল যেন রান্নার আগেই খেয়ে ফেলি। আস্তে আস্তে কোয়েল পাখির রোস্ট সবারই খেতে অবশ্যই ভালো লাগে, আমারও বেশ ভালো লাগে, তবে বেশ কিছুদিন ধরে খাই না, এটাই বলছিলাম আর কি। আর এটা আমার আপন শ্বশুরবাড়ি বলার কারণ হচ্ছে এখানে আমার বেশি আসা হয়, মানে বেশি আসা যাওয়া পরে। এটা হচ্ছে আমার ছোট চাচা শ্বশুরবাড়ি, আমার শ্বশুরের ছোট ভাই। আমার আপন শ্বশুরবাড়ি যেটা, সেটা হচ্ছে যে যশোরে। খুব বেশি একটা যাওয়া হয় না, বছরের মধ্যে দুই একবার যাওয়া হয়, যেমন দুইটা ঈদে অথবা ঈদের মাঝখানে কি দুই একটা সময় যাওয়া হয়। এত দূরের পথ জারিফকে নিয়ে জার্নি করা খুবই কষ্টকর হয়ে যায়। তবে এখানে প্রায় প্রায় আসা হয়, মাসের মধ্যে কি দুই তিন মাসের মধ্যে। এই জন্যই আমি এটাকে বলেছি যে আপন শ্বশুরবাড়ি, যেহেতু এখানেই বেশি আবদার করার আর কি সুযোগটা হয় আমার।
আর এই পাশে মাটির চুলায় ডাল রান্না করা হচ্ছে, সাথে চিংড়ি শুটকির ভর্তা। আহ, শুটকি ভর্তা যে কি যে মজা! আমি আগে খেতাম না, বুঝতাম না, জানতাম না, তবে ইদানিং এখানে এসে খেতে খেতে অনেকটাই ভালো লাগে, অনেকটাই পছন্দের হয়ে গেছে। কিচেনের সাইডে অন্য একটা বাসার একটা পাখি ছিল এখানে, পাখিটাকে দেখতে খুব ভালো লাগছিল, তাই ওর সাথে কিছুক্ষণ খেলা করতেছিলাম। ও খুব সুন্দর কথা বলে, যদিও আমি ঠিকমতো বুঝতে পারি না, কারণ যারা ওখানে থাকে তারাই ওর কথাগুলো বুঝতে পারে। এই যে অবশেষে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। ফুলকপি আর ট্যাংরা মাছের ঝোল, সাথে শুটকি ভর্তা, ডাল আর পাখির রোস্ট তো আছেই। আমি অন্য কোনো কিছু না নিয়েই আগে পাখির রোস্ট দিয়ে খাওয়া শুরু করলাম, কারণ আমার চোখটা ওখানেই আটকে ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে বিকেলে জারিফ আর তার দাদান মিলে চাল কুটছিল। দেখতেই পাচ্ছেন কতটা মজা নিয়েছে চাল করতেছে, মনে হচ্ছে যেন পিঠা সব সে নিজেই বানাবে, আর কাউকে প্রয়োজন হবে না। আর আমাকে বলতেছিল যে পিঠা বানাবো, কুলি পিঠা বানাবো। কুলি পিঠা তো অবশ্য বলতে পারে না, বলে কুম্বি পিঠা বানাবো। আর বলছে যে তোমাকে দেব না, আমি একাই খাবো, এইসব বলতেছে। আর তার দাদির সাথে এগুলো চাল কাটাকাটি করতেছে। এখানে নানি আছে আর তিশামণি আমার ননদিনী, একে আপনারা আগেও দেখেছেন। ওরা হচ্ছে চাল, এটাকে কি বলে আমি জানি না, চাল সে হয়তো এরকম কিছুই বলে। আর আমার শাশুড়ি মা ঘরে চলে গেছে পিঠা বানাবে তাই, আর বাকি চালগুলো ওরা কুটে নিচ্ছে। যেহেতু দুই ধরনের পিঠা বানানো হবে আজকে, এই জন্য একটা প্রসেস শুরু করে দিচ্ছে। আমরা আবার চলে যাব, থাকবো না, এই জন্য খুব তাড়াহুড়া। আজকে আবার আমার ডাক্তারের ওইখানে অ্যাপয়েন্ট দেওয়া আছে, যার কারণে আমার ছয়টার মধ্যেই পৌঁছাতে হবে। এই জন্য খুব তাড়াহুড়া করে আমাদেরকে দেওয়ার জন্যই তাড়াতাড়ি করে যতটুকু সম্ভব বানাচ্ছিল, পরবর্তীতে তারা বানাবে নিজেদের জন্য। জারিফ তো আছেই তার দাদানের সাথে সব কাজ এগিয়ে দেওয়ার জন্য, আর সাথে আমিও একটু চেষ্টা করছিলাম, যদিও মারাত্মক লেভেলের একটা বাজে পিঠা বানিয়েছি আমি, আপনাদের দেখাবো অবশ্যই। তার আগে দেখেন আমার শাশুড়ি কত সুন্দর করে ডিজাইন করে পিঠা বানাচ্ছে। আসলে সব কিছু সবাই পারে না, এটাই সত্যি। আর এই যে দেখেন আমি কি জঘন্য পিঠাটা বানিয়েছি, আসলে আমার নিজেরই হাসি পাচ্ছিল। আর সাথে তেল পিঠা, তেল পিঠাগুলো ভেজে নিচ্ছে, আর কত সুন্দর ফুলকো ফুলকো পিঠা হচ্ছিল, দেখলেই আসলে লোভ লাগে, লোভনীয়। প্রতিটা পিঠাই এমন ফুলে ফুলে ছিল, আমার মনে হচ্ছিল যে আমি বসে বসে সব পিঠাগুলো বা মানে ভাজা দেখি আর ভিডিও করি, কিন্তু সময় নেই, এই জন্য চলে যেতে হবে। আর এই যে জারিফ খাচ্ছে আর রিভিউ দিচ্ছে, যেটা তার সব সময়েরই কাজ, রিভিউ দিতে সে খুবই পছন্দ করে। তাকে একটা জঘন্য খাবার দিয়ে বললেও সে বলবে টেস্টি, এটাই তার আর কি কাজ বলেন বা যাই বলেন না কেন। অবশেষে দেখেন কুলি পিঠাগুলোও কত সুন্দর হয়েছে।
যে আমি বাসায় চলে এসেছি, বাসায় এসে ডাক্তার দেখিয়ে তারপরে প্যাকেটগুলো খুললাম। প্যাকেটের মধ্যে কি কি দিয়েছিল আমি অবশ্য দেখিনি, এখন এসে দেখলাম ছোট একটা বয়মে আচার দিয়েছে, এটা অবশ্যই তিশার কাজ। আর এই যে পিঠাগুলো সব আমি প্লেটে রাখছিলাম, দেখেন একটা প্লেট ভর্তি পিঠা। আমি একা মানুষ, চারিপার কতটুকু খাই, এইগুলো আমি কতদিন বসে খেয়ে শেষ করবো তার ঠিক নেই। আর এই যে দেখেন আমার শাশুড়ি মায়ের কাজ, হাতে এর মধ্যে রসুন দিয়ে দিয়েছে। তাদের ধারণা রসুন থাকলে আর হলুদের গুঁড়া থাকলে নাকি ভূত প্রেত আসে না, যদিও এগুলো মায়েদের আর কি চিন্তা ভাবনা, যা তারা সবসময় সন্তানদের জন্য চিন্তায় থাকে যে কখন কি কোথায় কি হয় না হয়, এই জন্য। আর আগেরকার দিনের মানুষজন এইসবে খুবই বিশ্বাস করে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমাদের পছন্দ হলে ফলো দিয়ে পাশে থাকবেন, এতটুকুই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।